গল্পপ্রতিম চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প। আজকের গল্প আশাপূর্ণা দেবী রচিত চার বুড়োর আড্ডা। সকাল থেকেই আকাশ থমথমে মেঘলা। বিকেল হতেই ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়ে গেল দেখে মজিলপুরের বিখ্যাত চার বুড়োর আড্ডার তিন বুড়ো হরিহর, গদাধর আর মুকুন্দ ছটফটিয়ে উঠল। সেরেছে, বুনোটা আসতে পারলে হয়। মুকুন্দ এর মধ্যেই তাসের প্যাকেটটা বার করে অকারণ ভাবছিল। হঠাৎ জোর গলায় বলে উঠল, না না, আসবে ঠিকই, আড্ডায় আসেনি এমন কোনো দিন হয়েছে? হরিহর বললে, হয়নি, সেটা আজন্মকাল গায়ে গায়ে থাকার জন্যে। চারজনেরই 2 মিনিটের রাস্তা। বুনোটার যে বুড়ো বয়সে মতিভ্রম ঘটল, এই শেষ বয়সে কিনা শ্বশুরবাড়ির সম্পত্তি পেয়ে সাত পুরুষের বাড়িঘর ছেড়ে ঠেলে গিয়ে সেখান সামলাতে গেল। এখান থেকে কমাইল রে গদা। এখন তো আর মাইল বলে না রে, কিলোমিটার ফিটার কি যেন বলে। থাম তো, এখন কি বলে তা নিয়ে তোর কি দরকার, তোর যা জানা তাই বল। তা সে আর কত, আধ মাইল টাক, বুনোর কাছে ও তো নস্যি। তবে কাল যেন বলেছিল কদিন থেকে হাঁটুটা বড় জ্বালাচ্ছে, ব্যথা যন্ত্রণা। তাই যখন তখন একটু সময় থাকতে বেরিয়ে পড়লেই হতো। সকাল থেকেই তো আকাশের অবস্থা দেখছিস, কি এত রাজকার্য তোর? এমনভাবে বলে যেন সামনেই রয়েছে বুদ্ধ বনমালী। গদাধর বলল, তা বুনোর তো নিজের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে বাস করতে যাওয়ার মন ছিল না। বউ ছেলে মেয়েকে বলেছিল, তোমরা গিয়ে থাকো গে, আমি এখানে বেশ থাকবো। দূর তো বেশি না, দুপুরের দিকে গিয়ে না হয় ভাতটা খেয়ে আসবো। রাতে তো খাদ্য দুধ খই, সে এখানে ব্যবস্থা হয়ে যাবে। দক্ষর মা রয়েছে, চারদিকে এত বন্ধু বান্ধব পাড়াপড়শি। তো বউ ছেলে রাজি হলো? বলল, পাগলের মতো কথা বলো না, ওই সম্পত্তি পাওয়াই কাল হলো। আহা, এদিকে ছেলে মেয়ে তো আহ্লাদে ঊর্ধ্ববাহু হয়ে নেচেছিল, তাদের তো হাল ফিরে গেল। বুনোর শাশুড়ি বুড়ির তো কম ঐশ্বর্য ছিল না, জমি জমা, বাগান, মাছের পুকুর, গোয়ালে গোয়াল ভরা গরু, উঠোনে গোলা ভরা ধান, তাই আবার সে বাড়ির কাছাকাছি সিনেমা হল। মুকুন্দ তাসটা জোরে জোরে ভাঁজ করতে করতে বেজার মুখে বলে, বুনোর আর ওর কোনটা কাজে লাগবে? পেট রোগা মানুষ, রাতে খায় তো এক ছটাক দুধে একটু খই ভিজিয়ে, আর দিনে একটু শিঙি মাছের ঝোল আর গলা গলা ভাত।
সে কথা কে বুঝছে, বয়স হলেই পরাধীন। একদা ওই বুনো যখন রেলাপেশে কাজ করত, ছুরি ছাটায় বাড়ি এলে গোষ্ঠী শুদ্ধ সবাই থরহরি কম্প। মুকুন্দ বলল, এখন সকলেরই এক অবস্থা। গদাই বলে ওঠে, তুই আর বলিস নে, তোর না আছে ছেলে বউ, না আছে সংসার। পিসিমার যাওয়া পর্যন্ত তো মুক্ত পুরুষ। তা পিসিমাই কি কম দিন গেছে? পিসির মেয়েটাই গিন্নি হয়ে উঠল। কথাটা ঠিকই, মুকুন্দ ঝাড়া হাত পা। কোনো এক সময় সেও চাকরি বাকরি করত, তবে মজিলপুর থেকে কলকাতায় ডেইলি প্যাসেঞ্জারই এমন কিছু ব্যাপার ছিল না। তা যাকগে, সেসব গত কথা। মুকুন্দ বরাবরই রীতিমতো স্বাধীন, পিসি থাকতেও। পিসি ছিল ভালো মানুষের রাজা। তো পিসির মেয়েটার সঙ্গে মুকুন্দ পাড়াতেই তার এক জ্ঞাতি ভাইয়ের ভাইপোয়ের সঙ্গে বিয়ে দিয়েছে। সেইখানেই দুপুরে খাওয়া দাওয়া করে আসে। আর সারাদিনের চা জলখাবার, আড্ডায় মুড়ি তেলে ভাজা, রাত্রিরে দুখানা রুটি আর এক থাবা তরকারি পিসির মেয়ে বা ভাই বউ নিজে এসে এসে সাপ্লাই করে যায়। হরিহর আর গদাধরের অবশ্য মস্ত একখানা করে সংসার, বউ ছেলে নাতি নাতনি গিন্নি, তাতে তার নিয়মিত সময় আড্ডায় হাজিরে দেওয়ায় কোনো বিঘ্ন ঘটে না। বড় সুখেই কাটায় এই চার বুড়ো আজন্মের বন্ধু। ছেলেবেলায় স্কুল পালিয়ে পরের বাগানের ফল পাকুড় চুরি করতে, আরও একটু বড় হলে পরের পুকুরের মাছ ধরতে, একেবারে একাত্মা। পাড়ার লোক বলতো দুজোড়া মানিক জোড়। এখন ক্ষমতা গেছে, তবু সারাটা দিন খেয়ে শুয়ে বসে দাঁড়িয়ে কাটিয়ে ছটফট করতে থাকে এই সন্ধেবেলায় তাসের আড্ডার জন্য। যেই চারজনে এক হলো, যেন কি এক পরম পাওয়া পেয়ে গেল। তা বনমালী অন্য পাড়ায় চলে গিয়েই যে আড্ডায় ঘাটতি ঘটেছে তা নয়, পৃথিবী উল্টে গেলেও ঠিক যথাসময় সে এসে হাজির হয়। আজই যেন একটু দেরি হচ্ছে, কাজেই বাকি তিনজনে বলে চলেছে, চিরদিনের হাড়মুখ্যু, আকাশটা তো দেখছিস সকাল থেকে, 2 ঘন্টা আগে বেরোলেই বা কি হতো। এদিকে বৃষ্টিটা যেন একটু জোরেই এসে গেল। না, মাটি করেছে। তিন বুড়োই ফরাস পাতা চৌকি ছেড়ে বাইরের দরজার কাছে এসে দাঁড়ালো। উদ্বিগ্ন মুখ, উৎকণ্ঠ দৃষ্টি। হঠাৎ হরিহর চেঁচিয়ে উঠল, ওই তো, ওই তো আসছে। বাবা, বলেছি না পৃথিবী উল্টে গেলেও ওর আশা রদ হবে না। কিন্তু কি আশ্চর্য, ছাতা মাথায় নেই কেন? খালি মাথায় ভিজতে ভিজতে আসছে।
মুকুন্দ তাড়াতাড়ি নিজের ছাতাটা নিয়ে নিজের মাথায় দিয়েই এগিয়ে গেল। সেকেলে ঢাউস মার্কা ছাতা, দুজনের মাথা অনায়াসে ঢাকা পড়তে পারে। একজন আসছে, অপরজন যাচ্ছে, মাঝখানেই দেখা। ভিজে চুপচুপে বনমালী বলে ওঠে, আহ, তুই আবার কষ্ট করে কেন? যা ভেজবার তা তো ভিজেইছি। তা হোক, চোখে দেখে স্থির হয়ে থাকা যায়, কিন্তু ছাতা নিয়ে বেরোসনি কেন? বনমালী কেমন একরকম বোকাটে হাসি হেসে বলে, বেরিয়েছিলাম, নাতনি তার শৌখিন ছাতাখানা দিল হাতে। হঠাৎ সেই হালকা ছাতাখানা ঝোড়ো হাওয়ায় হাত ফসকে উড়ে গিয়ে ঘোষেদের পুকুরে গিয়ে পড়ল। ঢের চেষ্টা করলাম, হলো না। বলতে বলতে এসে পড়ে। বাকি দুজন হৈ হৈ করে ওঠে, এসে গেছে, এসে গেছে। মুকুন্দ বলে, আহা, এখন ভিজে জামা কাপড় ছেড়ে গা মাথা মুছে আমার শুকনো কিছু জামা কাপড় পরে তবে গুছিয়ে বস। বনমালী তাড়াতাড়ি বলে, না না, বেশ আছি, গায়ে গায়ে শুকিয়ে যাবে। গায়ে গায়ে শুকিয়ে যাবে? বলিস কি, ভিজে টুসটুস করছিস কেন? আপত্তিটা কিসের? বনমালী আবারও তেমনই বোকাটে হাসি হেসে বলে, কে আবার তোর জামা কাপড় ফেরত দিতে আসবে? কেন, তুই আসবি। কাল কি আর এত বৃষ্টি পড়বে? তোরটা কাচিয়ে শুকিয়ে রাখবো, আমারটা দিয়ে যাবি, তোরটা নিয়ে যাবি, প্রবলেমটা কোথায়? তাই বলছিস? আসলে কি জানিস? আচ্ছা দিচ্ছিস দে। নাতনির ছাতাটা গেল। বনমালী একখানা গামছা আর মুকুন্দর একখানা শুকনো ধুতি গেঞ্জি আর হাফ পাঞ্জাবি হাতে নিয়ে পাশের দালানটায় চলে গেল। গদাধর আর হরিহর স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে, যাক বাবা, শেষ পর্যন্ত তাহলে এলো। দেখো কাণ্ড, এখন বৃষ্টিটা ছেড়ে গেল। যাক, এখন যেখানেই যাই হোক অন্তত ঘণ্টা তিনেকের মতো তো নিশ্চিন্তি। পৃথিবীতে তখন থাকবে শুধু এই একখানা ফরাস পাতা মস্ত চৌকি, চারটে গোল্লা গোল্লা তাকিয়া, চারটে বুড়ো আর একজোড়া তাস। বনমালী মুকুন্দর জামা কাপড়ে সজ্জিত হয়ে চলে এসে গুছিয়ে বসতেই গদাধর বলে ওঠে, যাক বাবা, শেষ পর্যন্ত এলি। ভাবনা ধরেছিল বুঝিবা আজকের আড্ডাটা ফসকে গেল। আজকেরটা ফসকাবে মানে? বনমালী তার রূপোর নস্যির কৌটো থেকে এক টিপ নস্যি নাকে নিয়ে গুজে দিয়ে বলে, এ হে হে হে, ভিজে গেছে, যাকগে ভিজেই সই। হরিহর বলে উঠল, নস্যির কৌটোটা তোর ট্যাকে গোজা থাকে, সেখান থেকে কৌটোর ভিতরে নস্যি ভিজল কি করে?
বনমালী ভিজে নস্যির হাতটা তাকিয়ায় মুছে হেসে বলে, ওই তো খুড়োর কলে পড়ে গিয়েই তো। তা যাকগে, তার সাজা। আজ না এসে থাকতে পারা যেত? কাল মুকুন্দ আর তোর কাছে হেরে মরেছি না? শেষ পিঠে হঠাৎ রঙের টেক্কা তুরুপ মেরে ছক্কা দিয়ে বসলি, আজ তার শোধ নিতে হবে না? আজও তাহলে একই পার্টনার? নিশ্চয়ই। এই মুকুন্দ, ওখানে করছিস কি? কিছু না, তোর ভিজে জামা কাপড়গুলো মেলে রাখছি। কি হলো, তাস দেওয়া হয়েছে? সেই কখন। রংটা কি হলো? চিরিতন, চিরিতনের সাহেব। সেরেছে সিঁড়িতন, ওটা আমার চিরকেলে অপয়া। যাক, দেখি কি হয়। এই চার চারটে ৮০ বছরের বুড়ো কি এমন খানদানি খেলা নিয়ে মশগুল থাকে? এমন কিছুই না, সেই আদি অন্ধকালের গাবু খেলা। ছেলেবেলায় গরমের ছুটির দুপুরে পিসিমা, জেঠিমা, পাড়ার কাকিমাদের যে নিত্য তাসের আড্ডা বসত, সেইখানে কাজ ঘেঁষে বসে থেকে আর মন প্রাণ চোখ সব দিয়ে দেখে দেখে যা শিখেছিল তাই চালিয়ে আসছে চিরকাল। সেই সাবেকি দুকুড়ি সাতের খেলা। এতে এখনকার খেলার মতো একসঙ্গে দুজোড়া তাস লাগে না। পয়সা নিয়ে বাজি ধরাধরি নেই। হার জিতের মধ্যে অপর পক্ষের পিঠের উপর টেক্কা মেরে কিংবা তুরুপ মেরে বেশি পিঠ বাগিয়ে জিতে যাওয়া, আর হারা মানে ছক্কা পাঞ্জা খাওয়া। এখনকার ছেলেমেয়েরা এই জোলো জোলো খেলা দেখে আর তারই জন্যে এই বুড়ো চার্টের হানফানানি দেখে হাসে। তা তাতে বইই গেল, কি ওদের কথার ধার ধারে। এরা নিজেদের আনন্দেই মশগুল। কিন্তু কালকের শোধ নেব বলে যতই তরপাক, বনমালীর যেন আজ কেমন অন্যমনস্ক অন্যমনস্ক ভাব। বেশ দু একবার ভুলই করে বসল। তার পার্টনার মুকুন্দর কারসাজি আর বাহাদুরিতে অবশ্য সামলে গেল। শেষ পর্যন্ত অবশ্য জিতেই গেল বনমালীরা। যাক বাবা, বাঁচা গেল। তাড়াতাড়ি উঠে পড়ে বনমালী। চৌকি থেকে নেমে পড়ে বলে, হেরো হয়ে মরতে হলো না। আচ্ছা। মুকুন্দ হাহা করে ওঠে, আরে আরে চলে যাচ্ছিস যে, বৃষ্টি ছেড়ে গেছে, এক্ষুনি চা মুড়ি ফুলুরি চলে আসবে, তোরা খাস। কেন, তোর কি এত তাড়া, গিন্নি গঞ্জনা দেবে? শুনে বনমালী জোর পায়ে হাঁটা দিতে দিতে হঠাৎ মুখ ফিরিয়ে বাঁধানো দাঁতে ঝিলিক মেরে হেসে ডান হাতের বুড়ো আঙুলটা নেড়ে বলে যায়, সে গুড়ে বালি। আরে আরে এই বুনো, তোর নসির কৌটোটা যে পড়ে রইল।
তা সে কথা আর বনমালীর কান পর্যন্ত পৌঁছল না বোধ হয়, ফিরে তাকালো না, হঠাৎ যেন অন্ধকারে মিশে গেল। এরা তিনজন, হরিহর, গদাধর আর মুকুন্দ, কিছুক্ষণ সেই দিকে তাকিয়ে থেকে বলাবলি করে, বুনোটার আজ যেন কেমন বেভাব, দেখলি না? তাই মনে হলো বাড়িতে বোধহয় বকাবকি হয়েছে। বাড়ির বকাবকিকে ও ভারী কেয়ার করে, শরীরটাই বোধহয় জুৎসই নেই। হতে পারে। তা আমরাও তাহলে এবার চলেই যাই। মুকুন্দ হাহা করে ওঠে, কেন তোদের এত কি তাড়া পড়লো? এই তো সবে 8টা 20, তোদের তো আর মাঠঘাট ভেঙে এক মাইল পথ হাঁটতে হবে না। মুড়িটা এসে পড়বে হয়তো এক্ষুনি। মুড়ি বলছিস? তাহলে বসেই যাই আর একটু। হ্যাঁ হ্যাঁ, ততক্ষণ না হয় গোলামচোর খেলাই চালিয়ে যাওয়া যাবে ছেলেবেলার মতো, বলে হাহা করে ওঠে সবাই। অতএব আবার দরজা বন্ধ করে ফিরে এসে চৌকিতে বসা, তাসের গোছা নিয়ে নাড়াচাড়া। একটু পরেই দরজায় ধাক্কা পড়ল, যেন জোর তলবে দুমদুম। ওই এসে গেল বোধহয় মুড়ি ফুলুরি, এত ধাক্কাচ্ছে কেন? মুকুন্দ নেমে পড়ে দরজাটা খুলে প্রায় পাথর হয়ে গেল। মুড়ি বেগুনির বদলে এ আমার কি? সামনে গোটা আষ্টেক ছোকরা একটা জ্বলন্ত হারিকেন নিয়ে হাতে দোল খাওয়াচ্ছে। কে বাবা তোমরা? আমাদের চিনতে পারছেন না? না তো ঠিক। তা চিনবেন না, আমরা ও পাড়ার, সিনেমা হলের পাশে থাকি আমরা। তো দাদুরা কি এখনো তাস পেটাচ্ছেন নাকি? হ্যাঁ, আচ্ছা লোক তো, চারজনের আড্ডার একজন যে আজ এলো না, তার জন্য প্রাণে একটু ধরফরানিও আসেনি। এলো না মানে? বনমালীর কথা বলছো তো? তিনজনই উঠে এসে মারমুখী হয়ে বলে উঠল, এই তো তাস খেলা সেরে একটু আগে চলে গেছে। কি কি বলছেন দাদুরা? একটু আগে তাস খেলে উঠে গেলেন বনমালী বাড়ুজ্জে? হা হা হা, দাদুরা কি সন্ধেবেলায় আফিমের মৌতাতে ঝিমন? লোকটা তো সেই কোন বিকেল বেলায় ঘোষেদের পুকুরে ডুবে মরে এখন পেট ফুলে বাড়ির উঠোনে শুয়ে। ওর স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, আপনারা নাকি ওর চিরকালের প্রাণের বন্ধু, তাই একবার শেষ দেখা দেখতে। হরিহর, গদাধর আর মুকুন্দ তিনজনের কেউই ব্রাহ্মণ নয়, হলে চিৎকার করে পৈতে ছেড়ে অভিশাপ দিয়ে বসত। তবে শুধু চিৎকার করতে তো পৈতে লাগে না। তিনজনে একসঙ্গে গর্জন করে ওঠে, কি আমরা আফিমের ঝোঁকে? অসভ্য বেয়াদব ইয়ার ছোকরারা নিজেরা নেশার ঝোঁকে এসে মুখে যা আসছে বলে চলেছে। ইয়ার্কি মারার আর বিষয় পাওনি? একটা জলজ্যান্ত বৃদ্ধ ব্রাহ্মণ, তাকে মেরে পেট ফুলিয়ে উঠোনে শুয়ে রেখে, ছি ছি, নরকেও ঠাঁই হবে না তোমাদের।
হো, বটে নাকি? আটজনের সমন্বয় প্রতিবাদ। তাহলে এই চললুম। নেহাত আপনাদের খবরটা দিতে বললেন নবগোপালের ঠাকুমা, তাই আসা। শেষ দেখা দেখতে ইচ্ছে হয় তো চটপট যান, নইলে পুলিশে এক্ষুনি লাশ তুলে নিয়ে মর্গে গিয়ে চালান দিয়ে দেবে। অপঘাত মৃত্যু বলে কথা। নবগোপাল বনমালীর নাতি। তিন বন্ধু হকচকিয়ে বলে, ব্যাপারটা কি বলতো? আবার কি, বদমাশ ছেলেদের বদমাইশি, মজা করার এক নতুন ফন্দি। আমরা ভয় পেয়ে ছুটতে ছুটতে যাব, আর ওরা তখন দাঁত বার করে হাসবে। তা হোক, তবু একবার যাওয়া যাক। এখন তিনজনের তিন মত। গিয়ে কি হবে, ওদের মজা করার হাসি দেখতে? কিন্তু এত সব বলল, যদি সত্যি মর্গে চালান দিয়ে বসে তাহলে শেষ দেখাটা। যদি মর্গে চালান দিয়ে বসে, জলজ্যান্ত লোকটাকে বলি নিজেদের চোখকে বিশ্বাস করব না এই ফক্করদের কথা বিশ্বাস করব? সেও তো কথা। নসির কৌটোটা তো এই চোখের সামনেই পড়ে থেকে চকচক করছে, খাঁটি রূপোর জিনিস। অফিসে রিটায়ার করার সময় ফেয়ারওয়েলে দিয়েছিল। কিন্তু নিজের চোখে যে অবিশ্বাস করতে বাধ্য হতে হয়, বা অলৌকিক কোনো ভৌতিক কাণ্ডকে বিশ্বাস করতে হয়। অথচ ততক্ষণে পাড়ার লোকেরা মুকুন্দর দরজায় এসে ভেঙে পড়েছে। বামুন জ্যাঠার খবর শুনলেন? নবু ঠাকুরদার খবর শুনলেন? হায় হায়, কি কাণ্ড কি কাণ্ড! শুনলাম বাড়ির লোকের কথা না শুনে বৃষ্টি আসছে বলে বেলা 3টের সময় আপনাদের এই আড্ডায় আসছিলেন। হঠাৎ যে কি করতে পুকুর ধারে গেলেন। এই তিন বুড়ো, বিশেষ করে মুকুন্দ, গলার শির ফুলিয়ে হাউমাউ করে চেঁচিয়ে বলতে চেষ্টা করল, কিন্তু আসল ব্যাপারটা তো কে শোনে তার কথা। যে মানুষটাকে বেলা 5টায় পুকুর থেকে টেনে তোলা হয়েছে এবং এখনো জল খেয়ে পেট জয়ঢাক করে বাড়ির উঠোনে পড়ে আছে, সে লোক সন্ধে 6:30টায় এদের সঙ্গে তাস খেলে গেছে, এ কথা কে বিশ্বাস করবে? সমবেতর রায় আসলে আসছে আসছে করে ভাবতে ভাবতে এলো না। দেখে বুড়োরা বাদলা হাওয়ার আমেজে ঘুমিয়ে পড়েছিল, আর সেই ঘোরের মধ্যে স্বপ্ন দেখেছে এসেছিল, খেলে গেছে। বেশ, তাই যদি হয় তো নস্যির কৌটোটা? ও কিছু না, হয়তো কালকেই ফেলে গিয়েছিল, তাকিয়ার তলায় পড়েছিল। বটে, তাকিয়ার তলায়, তাকিয়া রোজ ঝেড়ে ঝুড়ে তোলা হয় না। ঠিক আছে, তাই যদি সত্যি হয়, ওই ভিজে জামা কাপড়গুলো যেগুলো দালানের কোণে পড়ে রয়েছে। দু একজন বাড়ির মধ্যে ঢুকে এসে উকিঝুঁকি মেরে দেখে মুকুন্দকে বলল, ওসব বোধ হয় দাদু আপনারই, সকালে চানের সময় ছেড়েছিলেন বাদলা দেখে। আপনার কাজের লোক বোধহয় কাচেনি, ভেবেছে শুকোবে না তো, কেচে আর লাভ কি, কাল কাচলেই হবে।
মুকুন্দ রেগে মেগে সেই ভিজে সপসপে ধুতিখানা কুড়িয়ে নিয়ে এসে বলে ওঠে, এই ধুতি আমার? এই ঝুলপাড় বাবু ধাক্কা দেওয়া ধুতি? জন্মে এরকম শৌখিন ধুতি আমি পরি? কেউ দেখেছে আমাকে? কেউই পরতাম না আমরা। তুই ইদানিং বুনোর নবমার্কা নাতিটা শখ করে দাদুকে পয়লা বৈশাখে পুজোর সময় ওরকম বাহারি ধুতি কিনে এনে উপহার দেয়, তাই। কিন্তু এতেও কারো তেমন মত বদলালো বলে মনে হলো না। কোন বুড়ো কি পার ধুতি পরে সে আবার কে কবে তলিয়ে দেখেছে? অকাট্য আর প্রত্যক্ষ সত্য তো সেই জলে ডুবে মরা পেট ফোলা লাশটা, যা নাকি সবাই স্পষ্ট চোখে দেখে এসেছে। হঠাৎ পাড়ার ঠান্দি গাঙ্গুলি বুড়ি বলে ওঠে, ওরে শুনেছি এমন হয়, হঠাৎ ঘটলে সদ্য মরাটা আপনজনদের একটু দেখা দিতে যায়। তা একটু দেখা দিতে যেতে পারে, হয়তো ছায়া ছায়া শরীর নিয়ে, কিন্তু 3 ঘন্টা ধরে তাস পিটিয়ে যায়, এই মারলাম টেক্কা, এই দিলাম তুরুপ বলে হুঙ্কার ছেড়ে যায়। কার মরা তুলে কার নাম করছে। মুকুন্দ বনমালীর সেই ছেড়ে রেখে যাওয়া ভিজে জামা কাপড়গুলো গামছায় জড়িয়ে পুঁটলি বেঁধে হাতে ঝুলিয়ে হনহন করে এগোতে থাকে বনমালীর শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এত জোরে হাঁটা অভ্যেস নেই এখন আর, কিন্তু রাগে দুঃখে অপমানে আর বিভ্রান্তিতে গায়ে পাগলা হাতির বল। হরিহরের হাতে লণ্ঠন, সে হাঁক ছাড়ে, এই মুকুন্দ, অত ছুটছিস কেন? আমি তাল দিতে পারছি না। তো তারপর বনমালীর শ্বশুরবাড়ির উঠোনে তো সেই দৃশ্য, কার না কার মরা বলা উপায় কোথায়? নাকের উপরকার ওই মস্ত আঁচিলটি এই মজিলপুর গ্রামের আশেপাশে আর কারো অমন ছিল? আর ভিজে ধুতিখানা দেখেই তো বনমালীর গিন্নি ডুকরে উঠল, ও গো হ্যাঁ গো, এই কাপড়টা পরেই তো বেরিয়েছিল গো। ওমা, এখন পরনে কি? ছি ছি, এই সরু নড়ুন পাড় চটের মতো মোটা খেটে ধুতি সাত জন্মে পরেছেন কখনো তিনি? ও গো, সেই যে বলে মরা মানে নতুন কাপড় পরা, হে তাই নাকি? হায় হায়, স্বর্গে গিয়ে একই রকম কাপড় পরতে হবে তোমায়। নিজের ধুতিখানা সম্পর্কে এমন তাচ্ছিল্য শুনে বিরক্ত হয়ে সবে সরে এলো মুকুন্দ। এই সময় পুলিশের লোক এলো। বাজখাই গলায় প্রশ্ন, কখন দেখা গিয়েছে পুকুরে ভাসতে? আগে বেলা 5টা নাগাদ। কে প্রথম দেখেছিল? আগে এই যে রাখাল ছেলেটা, ওর একটা বাছুর হারিয়ে যাওয়ায় খুঁজে বেড়াতে বেড়াতে চোখে পড়ে জলের মধ্যে কি দাপাদাপি করছে। ভাবলো বোধহয় বাছুরটা জল খেতে গিয়ে হড়কে পড়ে মরেছে। তা পুকুরে ঝাঁপিয়ে পড়ে তার একটা ঠ্যাং হাতে পেয়েছে বলে বিস্তর টানাটানি করলো বেচারা। কিন্তু এই রোগা পটকা 10 বছরের ছেলের সাধ্য কি বনমালীর ওই লাশটা টেনে তোলার? তাছাড়া দেখলো যেটাকে বাছুরের ঠ্যাং ভেবেছিল সেটা হচ্ছে বনমালীর পাঞ্জাবি পরা একখানা হাত।
তারপর আর কি, চেঁচামেচি করে পাড়া শুদ্ধ লোক জড়ো করে। মাছ ধরা জেলেরা এসে টেনে তুলল। দেখল লোকটার অন্য হাতে একটা ফুলকাটা ছাতার বাট ধরা, ছাতার কাপড়টা জলে সুপসুপে ছেঁড়া খোড়া। তার মানে টানাটানি করছিল বুড়ো বিস্তর নাতনির ছাতাটা বাঁচাতে। তারপর আবার কি, পুলিশ লাশটাকে মর্গে নিয়ে চলে গেল। যতই যা হোক, অপঘাতের মরাকে মর্গে নিয়ে যেতেই হবে। ফিরে ফিরে দেখে হিসেব করে বুঝতে হবে, সত্যি নিজে অসাবধানে ডুবে গেছে না কেউ শত্রুতা করে জলে ঠেলে দিয়ে চুবিয়ে মেরেছে। অনেক রাত্রে তিন বুড়ো ফিরে এলো। হরিহর আর গদাধর বলল, আজ রাত্রিরে আর তোর একা বাড়িতে শুয়ে কাজ নেই মুকুন্দ, আমরা দুজনা থাকি। থাকবি? তা থাক। হাতের হারিকেনটার পোলতে বাড়িয়ে দিয়ে দরজার তালা খুলে ঘরে ঢুকে এলো মুকুন্দ। পিছু পিছু ওরা দুজনেও। ঘরের দরজার শিকলটা খুলল, আর খুলেই তিন তিনটে আড়ে দৈর্ঘ্যে প্রকাণ্ড লোক আ করে চেঁচিয়ে উঠে সপাটে মাটিতে। জ্ঞান হারাবার আগে দেখতে পেয়েছিল চৌকির উপর নিজের তাকিয়ায় ঠেস দিয়ে বনমালী তাস ভাজছে। এদের দেখেই খিক খিক করে হেসে উঠে ফ্যাঁস ফ্যাঁসে গলায় বলেছিল, দুঃখ করিস না, আড্ডা ভাঙবে না, রোজ আসবো। ধন্যবাদ গল্পটি শোনার জন্য। ভালো ভালো গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের জন্য কোনো পরামর্শ থাকলে তা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আজকের মতো ভালো থাকুন সবাই। টাটা।